পঁচাত্তর বছর ধরে মহিলাদের উন্নতির লক্ষ্যে কাজ করে চলেছে যোধপুর পার্কের Nari Seva Sangha. আমরা এই ইন্দ্রজিৎ মুখার্জি দাদার আমন্ত্রণে চলে গিয়েছিলাম সেদিন নারী সেবা সংঘে। অঙ্কুর handmade hapiness, ওনারা ওখানে একটি এক্সিবিশন আয়োজন করেছিলেন। আর এই যে প্রতাপদা, প্রতাপদার সঙ্গেই আমরা গিয়েছিলাম এই এক্সিবিশনে। এখানে অঙ্কুর যে আয়োজন করেছিল তার মধ্যে ছিল শাড়ি, অর্নামেন্টস। শাড়িগুলো কিন্তু খুবই রিজনেবল এবং বড় বড় ছিল। আর সবথেকে যেটা আকর্ষণীয় ছিল সেটা হচ্ছে জাপানিজ সেফটি পিনস। মানে আমাদের মূল্যবান শাড়ির জন্য সেই সেফটি পিনগুলো কিন্তু খুবই উপ উপযোগ্য আর কি বলবো। তা এখানে বিভিন্ন স্পেশাল চাইল্ডদের হাতে তৈরি জিনিসও ছিল। প্রতাপদা ওখান থেকে চা পাতা কিনলেন। আর সবই দেখছো তো মহিলারা কিন্তু বসে রয়েছেন। আমিও ওখান থেকে টুকিটাকি নানা রকম জিনিসপত্র কিনেছি। দেখো এখানে নানা রকম হাতের কাজ করা কুর্তি, ব্লাউজ, শাড়ি, স্কার্ট, মানে নানা রকমের জিনিসপত্র রয়েছে। তা শুধু তো দেখবো কিছু কিনবো না এরকমটা আমি অন্তত হতে পারবো না। তাই এখান থেকে পুজোর শপিং মোটামুটি করেই ফেলেছি। আমার মতো অনেকেই এখানে রয়েছে। এখানে গিয়ে দেখা হলো mohona বুটিকের সঙ্গে। এবার শুনে নাও ওনার কথাবার্তা।
Pure silk.
আমি মেনলি মূলত কাজ করি হচ্ছে।
আচ্ছা,
নমস্কার, আমার নাম পারমিতা ব্যানার্জি, আমার বুটিকের নাম mohona। আমি গত তিন বছর ধরে আমি কাজ করছি, মূলত হ্যান্ড ব্লক প্রিন্টের উপরেই আমি কাজ করি। আমি কাজ শুরু করেছিলাম হচ্ছে আপনার মলমলের উপর, মলমলের উপর হ্যান্ড ব্লক প্রিন্ট, তারপরে টাঙ্গাইলের উপর, শান্তিপুর টাঙ্গাইলের উপর হ্যান্ড ব্লক প্রিন্ট, ধনেখালি আমার কাছে প্রচুর পেয়ে যাবেন, ধনেখালির উপর hand block print, hand paint প্রচুর পেয়ে যাবেন। এছাড়া রয়েছে কোটা। আর আমি কাজ করি হচ্ছে বিষ্ণুপুরি সিল্কের উপর হ্যান্ড ব্লক প্রিন্ট, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্কের উপর আপনার কাটওয়ার্ক, এটাও কাটওয়ার্ক। এগুলো সব আমার বিষ্ণুপুর উপর, এগুলো আমার সমস্ত নিজে ডিজাইন করা।
এই পাশের এটা কি? এটা কোটার ওপরে?
আপনার এমব্রয়ডারি
আচ্ছা
সিল্কের উপর হ্যান্ড ব্লক প্রিন্ট। এটাও রেশম কোটার উপর, এটা আমি হ্যান্ডলুমের উপর করে হ্যান্ডলুমের বর্ডারটা বসিয়ে তার উপর।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম এটার, হোয়াইটটার?
এটা হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ।
আচ্ছা
একুশশো পঞ্চাশ। এগুলো যেমন টাঙ্গাইলের উপর হ্যান্ড ব্লক প্রিন্ট, এগুলো আপনার ফিফটিন ফিফটি করে।
আচ্ছা
এগুলো ধনেখালির উপর hand paint and hand block.
আচ্ছা আচ্ছা, সুন্দর কালেকশন
আসলে আমাদের ফিফটিন্থ অগস্টের জন্য একদম আইডিয়াল
শাড়ি।
তসর আছে, ঘিচা তসরের উপর আপনার এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
এখানে প্রচুর খাবার, কিন্তু গরম না, সব ঠান্ডা খাবার।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দুর্ভিক্ষের কবলে পড়েছিল বাংলা। সেই সময় উনিশশো চুয়াল্লিশ সালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, বিধানচন্দ্র রায়, সরোজিনী নাইডুর উদ্যোগে তৈরি হয়েছিল এই সংঘ। প্রাথমিক পর্যায়ে কাজ ছিল দুস্থ নারীদের জন্য খাদ্য এবং আশ্রয়ের সংস্থান করা। তারপর থেকে তিলে তিলে বেড়ে উঠেছে এই সংস্থা। এখানে কর্মরত মহিলাদের হস্টেল এবং শিশুদের জন্য প্রাথমিক স্কুল আছে। এখানে বছরের বিভিন্ন সময় নানা রকম এক্সিবিশন ও মেলার আয়োজন করা হয়ে থাকে। অনেকে হয়তো সেগুলোতে গিয়েও থাকবে। আমার এর আগে সুযোগ হয়নি, তবে এখানে যেতে পেরে আমি খুবই আনন্দ উপভোগ করেছি। চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হও আর আমার ভিডিও যদি তোমার ভালো লাগে, তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিও। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখো তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। শাড়ির সঙ্গে গয়না তো পরতেই হবে। আর দেখো এখানে নানা রকম গয়না রয়েছে। আমি এখান থেকে একটি কিনেও ছিলাম। আর এই যে দিদি বলছিলেন যে আপনি চাকরি করেন, ইস আমরা যদি চাকরি করতাম তাহলে আর আমাদের এসব করতে হতো না। এখানে রয়েছে নানা রকম ডিজাইনার ব্লাউজ। আমি আমার মেয়ের জন্য এখান থেকে একটি ব্লাউজও কিনেছিলাম। আর তোমরা তো দেখেইছো বিপত্তারিণী মন্দিরে গিয়েছিলাম আমি মেয়ের জন্মদিনে পুজো দিতে, আর মেয়ে যে কুর্তিটা পরেছিল সেটা আমি এই বুটিক থেকেই কিনেছিলাম, অর্থাৎ mohona বুটিকের কুর্তিটা। খুবই সুন্দর কটন কুর্তি আর দামও ছিল রিজনেবল। আমি ছবি দিয়ে দেবো পরে, তোমরা দেখে নিতে পারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে বাড়ি ফেরার পালা। ভালো থেকো সকলে।